আজ রবিবার 17ই জ্যৈষ্ঠ 2025 সালের ১লা জুন, বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জামাই ষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা বিশেষ করে শ্বশুর শাশুড়ি, তাদেরকে আবারও বলবো, জামাইকে মন থেকে হৃদয় থেকে আপ্যায়ন করুন, আদর করুন, সংসারে আসে সুখ শান্তি সমৃদ্ধি। আর যারা জামাই আছেন, শ্বশুর শাশুড়ির নামে মুখ দিয়ে কোনো প্রকার বদনামি যদি করেন আপনারা, তাহলে কিন্তু আপনার নিজের অর্থনৈতিক, মানসিক এবং সামাজিক এই তিনটির জিনিসের মধ্যে কোনো একটি ক্ষয়ক্ষতি কিন্তু হয়েই থাকে। এ বিষয়েও সাবধান কিন্তু থাকতে হবে। দেখুন, আজ রবিবার, অবশ্যই সূর্য প্রণাম করতে ভুলবেন না। সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে শুরু করুন। যে কোনো কালারের ড্রেস পরুন, কিন্তু ভুলেও আজ যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস বা কালো বা নীল রঙের পোশাক যেন পরিধান করবেন না। পিতার মুখের উপরে কথা বলবেন না, পিতার সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। পিতাই তো চন্দ্র, পিতাই তো সূর্য। আর এই সূর্য মানেই কিন্তু সরকার, সরকারি চাকরি। এই সূর্য মানেই কিন্তু লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, আমাদের রেপুটেশান, আমাদের ভিটামিন ডি, এগুলির কারকতত্ত্ব কিন্তু সূর্য। তাহলে খুব খুব সূর্যের নাম জপ ধ্যান আরাধনা করুন। সকালের বা ভোরের সূর্যের আলোটা একটু গায়ে লাগান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা গ্রাস কিন্তু করতেই পারে। স্বাস্থ্যের দিকে নজর দেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আর্থিক দিকটিতেও উন্নতি এক প্রকার নিশ্চিত, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।
গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পোস্ট অফিসের থ্রু দিয়ে বা বাই ফোন কোনো না কোনো সুখবর পরিবারের জন্য আসতেই পারে, যা পুরো পরিবারের পরিবেশ আনন্দমুখর করে দেবে। এমন পরিস্থিতিতে আপনার উচিত অতিরিক্ত ঝুঁককে কারোর সামনে প্রদর্শন না করা, তাহলে কিন্তু নজর দোষের আন্ডারেও কিন্তু পড়ে যেতে পারেন। আর যারা লেখালেখির কাজ করেন তাদেরকে খুব যত্নশীল হতে হবে। আজ অবশ্যই আপনার চেষ্টা করুন যতটা সম্ভব ক্রিয়েটিভ হওয়া যায়, ক্রিয়েটিভিটিকে কাজে লাগান। আজ দিনের বেশিরভাগ সময়টাই যেন ঘুমিয়ে নষ্ট করবেন না।